গুরুত্বপূর্ণ সাল। নোবেল চালু হয় উনিশশো এক সালে। ফিফা গঠিত হয় উনিশশো চার সালে। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। টাইটানিক ধ্বংস হয় উনিশশো বারো সালে। রবীন্দ্রনাথের নোবেল লাভ উনিশশো তেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দো সালে। রুশ বিপ্লব সংগঠিত হয় উনিশশো সতেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো উনিশ সালে। দ্বিতীয় ভার্সাই চুক্তি হয় উনিশশো উনিশ সালে। ম্যাগনা কার্টা বারোশো পনেরো সালে। উত্তর আমেরিকা আবিষ্কার চোদ্দোশো বিরানব্বই সালে। শিল্প বিপ্লব সতেরোশো ষাট সালে। আমেরিকা মুক্ত সতেরোশো ছিয়াত্তর সালে। ভার্সাই চুক্তি সতেরোশো আশি সালে। ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো সালে। ট্রাফালগার যুদ্ধ আঠারোশো পাঁচ সালে। ওয়াটারলুর যুদ্ধ আঠারোশো পনেরো সালে। দাস প্রথার বিলোপ আঠারোশো তেষট্টি সালে। আব্রাহাম লিঙ্কন মারা যান আঠারোশো পঁয়ষট্টি সালে। সুয়েজ খাল খনন হয় আঠারোশো উনসত্তর সালে। ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালে সংগঠিত হয়। দুই জার্মানি একত্রিত হয় উনিশশো নব্বই সালে। শিমন পেরেজ যোগ ইয়াসির আরাফাত নোবেল পান উনিশশো তিরানব্বই সালে। নেলসন ম্যান্ডেলা প্রেসিডেন্ট হন উনিশশো চুরানব্বই সালে। সিটিবিটি সই হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সিটিবিটি অনুমোদন হয় দুই হাজার সালে। জাতিসংঘ নোবেল পায় দুই হাজার সাত সালে। দক্ষিণ সুদান স্বাধীন হয় দুই হাজার এগারো সালে।